ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্ম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকের লেসনে তোমাদেরকে শিখাবো তোমার পাঠ্য বইয়ের প্রত্যেকটা অধ্যায় থেকে আমরা দেখাবো কোন কোন চক, কাজ, পৃষ্ঠা, সেশন ইত্যাদির মূল্যায়ন শিক্ষক তোমার শ্রেণীকক্ষে নেবে। তার মানে তোমার শ্রেণীকক্ষে শিক্ষক তোমার প্রত্যেকটা অধ্যায় পড়াবে এবং প্রত্যেকটা পৃষ্ঠার আলোচনায় তোমার কাছ থেকে করবে, কিন্তু তুমি এটা জানো না যে শ্রেণীকক্ষে হঠাৎ করে শিক্ষক কোন কাজ, সেশন, কোন চকের মূল্যায়ন নেবে। আজকের ক্লাসে আমরা তোমাদেরকে পুরো বই থেকে সেটাই দেখাবো। ওকে, তো তোমার অভিজ্ঞতা নাম্বার 1, যেটাকে আমরা বলবো অধ্যায় 1, ঈশ্বরে বিশ্বাস। এই অধ্যায়ে আসলে তুমি যেটা দেখবা, তোমার কাছ থেকে শিক্ষক কিসের মূল্যায়নটা নেবে। দেখো, এই যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে। তোমার কাছ থেকে এই পাশের আইডিয়াগুলোর মূল্যায়ন নেবে, নিলে তোমার এই যে এখানে লেখা আছে এই পিআইটা অর্জন হবে। এই বিষয়ে কি কি অর্জন হবে আমরা সেটা পরে দেখবো। যেটা অর্জন হবে সেটা হলো পিআই বা যোগ্যতা, সেটা পরে দেখাচ্ছি যেটা অর্জন হবে, কিন্তু কিসের মূল্যায়ন নেবে আমরা সেটা একটু দেখে আসি। এই যে লেখা আছে এখানে পৃষ্ঠা নাম্বার 4, সেশন 4, এই যে পাঠ্যপুস্তকের 5 পৃষ্ঠা, পাঠ্যপুস্তকের 9 পৃষ্ঠা, সেশন 4। এই জিনিসগুলোর মূল্যায়ন তোমার কাছ থেকে নেবে। এর মূল্যায়নের মাধ্যমে তোমার এই পিআইটা অর্জন হবে। পিআই এর নাম্বার আছে দেখো। এবার আমরা একটু দেখে আসি এই বিষয়ের কয়টা পিআই আছে বা যোগ্যতা আছে। দেখো, তোমরা ইতিপূর্বে জেনে আসছো যে পিআই মানে পারফরমেন্স ইন্ডিকেটর। তার মানে এই যে 92টা হলো এই বিষয়ের কোড নাম্বার 6, ষষ্ঠ শ্রেণী 1 নম্বর যোগ্যতা। এটা 1 নম্বর যোগ্যতা। এই 1 নম্বর যোগ্যতা অর্জনের জন্য একটা শিক্ষার্থীর কয়েকটা ধাপ লাগবে। ওই ধাপগুলো মানে এক ধাপেই এই যোগ্যতাটা অর্জন করা যাবে না। হয়তো এইরকম একটা যোগ্যতা অর্জন করার জন্য একটা শিক্ষার্থীর একাধিক ধাপ লাগতে পারে, 1, 2, 3 বা কয়েকটা। ওই ধাপগুলাই এখানে আমরা শিখবো, সেটা পিআই। যেমন এই যোগ্যতার জন্য এখানে 2টা ধাপ লাগবে। আর একটু আগে তোমাদেরকে দেখালাম কোন কোন জায়গার মূল্যায়ন তোমার কাছ থেকে নিবে। ওই মূল্যায়নগুলো তোমার কাছ থেকে নিলে তোমার এইরকম একটা পিআই অর্জন হবে। এরকম একটা পিআই অর্জন হওয়া মানে তোমার এইরকম একটা যোগ্যতার একটা অংশ অর্জন হওয়া। তো কোন কাজ, সেশন, ছকের মূল্যায়ন নিলে ধরো নিলে তোমার এই পিআইটা অর্জন হলো। আর এই পিআইটা অর্জনের জন্য তোমাকে কিভাবে মূল্যায়ন করবে? তোমার ভিতরে যদি এই আইডিয়া থাকে তোমাকে দিবে ত্রিভুজ, এই আইডিয়া থাকলে তোমাকে দিবে বৃত্ত, এই আইডিয়া থাকলে তোমাকে দিবে চতুর্ভুজ। ওকে, এবার আসো আমরা সবগুলো পিআই একবারে দেখে আসি। এই যে পরবর্তী একক যোগ্যতাটা যেটা, এর জন্য 2টা পিআই, পরবর্তী একক যোগ্যতাটা এর জন্য এই যে বাকি পিআই, অর্থাৎ এই পাশেরটা একক যোগ্যতা, এই পাশের গুলো হলো পিআই। ওকে, তার মানে এটা এই যে এটা একক যোগ্যতার অধীনে এই যে পিআই গুলো। ওকে, তো আমরা দেখলাম টোটালি আছে মোট 8টা পিআই। ওকে, আর এই পাশে আছে একক যোগ্যতা হিসেবে আছে কয়টা? 3টা একক যোগ্যতা। এবার দেখো তোমার প্রথম অধ্যায় থেকে শিক্ষক তোমার কাছ থেকে কোথায় কোথায় মূল্যায়ন নিবে একই অধ্যায়ে। আবার একটু দেখি, প্রথম অধ্যায় তোমার কাছ থেকে এই যে এই পিআইটা অর্জন হবে, তোমার কি মূল্যায়ন নেবে আমরা দেখে আসি। এই যে তোমার এই যে কত পৃষ্ঠা, সেশন, চাপ কি কি লেখা আছে এদের মূল্যায়ন নেবে। একই অধ্যায় আসলে আমরা যেটা দেখবো তোমার সেশন 5-7-এর, সেশন 5-7-এর মূল্যায়ন নেবে, আর এই পাশের পিআইটা তোমার অর্জন হবে। পরবর্তী অধ্যায়টা হলো এই যে এটা, এই যে পরবর্তী অধ্যায়ের নাম। এখানে আসলে তুমি যেটা দেখবা তোমার কাছ থেকে এই যে কত পৃষ্ঠা নাম্বার সহ কি কি লেখা আছে এই জিনিসগুলোর মূল্যায়ন নেবে, আর তোমার এই পাশের পিআইটা অর্জন হবে। পরবর্তী অধ্যায়টা হলো এটা, এই যে অধ্যায়ের নাম, এটাতে আসলে আমরা যেটা দেখবো তোমার এই যে পৃষ্ঠা নাম্বার সহ কি কি লেখা আছে এদের মূল্যায়ন নেবে, আর তোমার এই পিআইটা অর্জন হবে। পরবর্তী অধ্যায় আসলে আমরা যেটা দেখবো এই যে এখানে পৃষ্ঠা নাম্বার সহ লেখা আছে, এই পৃষ্ঠা নাম্বারগুলোর মূল্যায়ন তোমার কাছ থেকে নেবে, আর তোমার এই পিআইটা অর্জন হবে।
এর পরবর্তী অধ্যায় আসলে আমরা যেটা দেখবো, এর মাধ্যমে তোমার কাছ থেকে এই যে পৃষ্ঠা নাম্বার সহ কি কি লেখা আছে এদের মূল্যায়ন নেবে, নিলে তোমার এই পিআইটা অর্জন হবে। এর পরবর্তী অধ্যায় আসলে আমরা যেটা দেখবো, তোমার কাছ থেকে যে সেশন সহ কি লেখা আছে এদের মূল্যায়ন নেবে, তোমার এই পাশের পিআইটা অর্জন হবে। পরবর্তী অধ্যায় আসলে আমরা যেটা দেখবো, তোমার কাছ থেকে যে সেশন সহ কি কি লেখা আছে, পৃষ্ঠা নাম্বার, সেশন, এই জিনিসগুলোর মূল্যায়ন নেবে। আর এই জিনিসগুলোর মূল্যায়ন নিলে তোমার দেখো তোমার ভিতরে এই আইডিয়া ফেলে দিবে কি ত্রিভুজ, এই আইডিয়াতে বৃত্ত, এই আইডিয়াতে দিবে চতুর্ভুজ, আর এদের মূল্যায়নের মাধ্যমে তোমার এই পিআইটা অর্জন হবে। একই অধ্যায়ে এই যে কত 67 পৃষ্ঠার এই যে সেশন লেখা আছে, এই সেশনগুলোর মূল্যায়ন নেবে, 73, 70 এই মূল্যায়নগুলো নেবে, তোমার এই পিআইটা অর্জন হবে। একই অধ্যায় আসলে আমরা যেটা দেখবো, তোমার কাছ থেকে এই যে সেশন সহ কি কি লেখা আছে এদের মূল্যায়ন নেবে, তোমার এই পিআইটা অর্জন হবে। একই অধ্যায়ে তোমার কাছ থেকে এই যে পৃষ্ঠা নাম্বার, সেশন, পৃষ্ঠা নাম্বার, সেশন, পৃষ্ঠা নাম্বার, সেশন এদের মূল্যায়ন নিলে তোমার এই পিআইটা অর্জন হবে। পরবর্তী অধ্যায় যেটা থেকে দেখবো আমরা 8 নম্বর অধ্যায়, এখানে আসলে আমরা দেখবো যে তোমার কাছ থেকে কি এই যে এই পৃষ্ঠা সহ এই যে পৃষ্ঠা সহ এদের মূল্যায়ন নেবে, তোমার এই পিআইটা অর্জন হবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি যদি তোমার ক্লাসের সবগুলা বিষয়ের সকল অধ্যায়ের কোন পৃষ্ঠা, ছক, সেশন, কাজের মূল্যায়ন নেবে তুমি যদি এইভাবে দেখতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকো।